ইন্ডিয়া ট্রেনে যাওয়ার জন্য আপনাদের যে বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে বা যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আপনারা ট্রেন নির্ধারিত সময় ট্রেন ছাড়ে, ট্রেন 8টা 15 মিনিটে ট্রেন ছাড়ে।
আবার কিনে নিয়ে উঠবে।
সেক্ষেত্রে আপনারা যখন রওনা দিবেন বাসা থেকে অবশ্যই একটু আর্লি বের হবেন, 5:30 6টার ভিতরে চিন্তা করবেন যে ক্যান্টনমেন্ট স্টেশনে চলে আসার। 6:15টার পরে গেট খুলে দেয়, তারপরে একটা ফর্ম দেয়, ওই ফর্মটা ফিল আপ করতে হয়। ওই ফর্মে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, ভিসার নাম্বার, তারপরে আপনার জন্ম তারিখ, নাম, আর তারপরে অন্যান্য কিছু ইনফরমেশন আছে, ট্রেনের নাম্বার, এগুলো দিয়ে ফিল আপ করে ওইটা ইমিগ্রেশনে যখন আসবেন তখন ওই যে আপনার জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনি কোন পারপাস যাচ্ছেন, পাসপোর্ট। এখন অবশ্য টিকার কার্ড দেখতে চায় না, টিকার কার্ড লাগে না, এখন শুধু আপনার পাসপোর্ট আর হচ্ছে ট্রেনের টিকিট আর ওই যে এখান থেকে যে ছোট একটা ফর্ম দেয়, ফর্মটা, এই তিনটাই দিয়ে দিলে হয়ে যায়। এই তিনটে দেখে এরা তিনটাই আপনাকে ফেরত দিয়ে দেবে, পাসপোর্টে সিল মেরে দেবে। আর যদি আপনি কোনো চাকরিজীবী হন, সরকারি চাকরিজীবী হলে তো অবশ্যই জিও লাগবে। আর বেসরকারি চাকরির জন্য অবশ্যই এনওসি, অর্থাৎ অফিসের যে
আপনি স্পিড বাড়াইলো।
পারমিশনটা আর কি, নিষেধাজ্ঞা আপনার যাওয়ার ব্যাপারে, সে বিষয়ে ইয়াটা লাগবে, অনুমতি অফিসের, অর্থাৎ যেটাকে সংক্ষেপে বলা হয় এনওসি। এনওসিটা দেখতে চায় কি এনওসিটা এখানে রেখেই দেয়। সেক্ষেত্রে যদি আপনি এনওসির একটা কপি, ফটোকপি সঙ্গে রাখা ভালো। আমি যেটা ভুল করেছি সেটা হচ্ছে যে আমি এনওসির মাত্র ওই মূল কপিটাই নিয়ে আসছি, যেটা আমার এখানে রেখে দিয়েছে। আর ইন্ডিয়া যাওয়ার যে ইন্ডিয়া যদি লাগে সেক্ষেত্রে কি করব, তখন তারা বললো যে এটা আপনি ছবিটা তুলে নিয়ে যান, যদি ওখানে চায় সেক্ষেত্রে আপনি এই মোবাইলে ছবিটা দেখিয়ে দেবেন। এই তারপরে যে ফর্ম যেটা এখানে ফিল আপ করছি, ট্রেনে ওঠার আগে গেটেতে ওই ফর্মটা, পাসপোর্ট দেখে ওই ফর্মটা রেখে দিয়েছে। এরপরে ট্রেনে উঠে গেছি। এই ট্রেনে ওঠার পরে তো অপেক্ষা করলাম, অপেক্ষা করতে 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 এরপরে একেবারে ঠিক নির্ধারিত সময় ট্রেনটা ছেড়ে দিল। আমরা সে নির্ধারিত সময়ে যাত্রা করেছি।
চাটা মিষ্টি
এখন আমরা যাচ্ছি, আশা করি 4:15টার মধ্যে আমরা পৌঁছে যাব সেখানে।
মজাদার।
আরেকটি বিষয় যেটা বলা হয়নি তা হচ্ছে যে ট্রেনটা যখন দর্শনাতে যাবে, দর্শনে যাওয়ার পরে এই ট্রেনে যত সেট আপ আছে সবই চেঞ্জ হয়ে যাবে। আর সেখানে ইন্ডিয়ান যারা আছেন ইন্ডিয়ানরা সব উঠবেন এবং আমাদের বাংলাদেশি যারা আছেন দায়িত্বে তারা সবাই নেমে যাবেন।
এখন
এখনো আছেন এখানে নদী। আর এই যে এটাকে বলে কি বঙ্গবন্ধু সেতু,
হ্যাঁ, বঙ্গ সেতু।
মানে যমুনা সেতু।